আসসালামু আলাইকুম, ডেইলি ব্লগে সকলকে welcome জানাচ্ছি। তো ওয়েলকামটা হচ্ছে রুম থেকে না জানিয়ে আমি হচ্ছে কিচেন থেকে জানাচ্ছি। মানে আমি ঢাকা থেকে এসেছিলাম একটু আরাম করার জন্য, আরাম করা তো আর হচ্ছেই না। তো আমার আম্মু আর আব্বু হচ্ছে গ্রামের বাড়ি চলে গিয়েছে আমি আসার পরপরই। তো সেই জন্য কি করব, আমার দিনের বেশিরভাগ সময় আমাকে রান্নাঘরে কাটাতে হচ্ছে। তো এখন একটা ইম্পর্টেন্ট জিনিস দেখানোর জন্য নিয়ে এসেছি, বিষয়টা খুব ফানিও লেগেছে, আপনাদের সাথে চলুন শেয়ার করি।
অন্য সকল নুডলসের তুলনায় কেন জানি এই নুডলসটা একেবারেই অল্প দেয়। জানি না বিফ মশলা দেওয়ার কারণে কি এরকম হয়েছে কি না। ভাবছিলাম ফার্স্টে এক প্যাকেট রান্না করে দেখি কি অবস্থা, কিন্তু রান্না করার সময় কেমন যেন একটা ফ্লেভার পেলাম, ভালো লাগেনি। বাট রান্না শেষ হওয়ার পর খাবারটা খেতে কিন্তু ভালোই হয়েছিল।
Seriously, bye bye guys.
যে দেখতেই পাচ্ছেন সেই নুডলসটা খাবার সময় মোটামুটি ভালোই লেগেছিল। আর আমি কিন্তু ফার্স্টেই বলেছি যে আমার মা হচ্ছে গ্রামের বাড়ি যাওয়ার কারণে আমি ঢাকা থেকে আসার পরে আর কি সে চলে গিয়েছিল, যার কারণে কি আর করব, রান্না বান্না টুকটাক করতে হচ্ছে। আর যেহেতু সবসময় রান্না করি না, সেই জন্য হুটহাট রান্না করার ব্যাপারটা বেশি একটু টাফ লাগে। আর রান্নার থেকেও বেশি কষ্ট লাগে হচ্ছে কি রান্না করব এটাই মাঝে মাঝে খুঁজে পাই না। যারা তিন বেলা রান্না করে তাদেরকে কিন্তু এই বিষয়গুলো খুব ভালোভাবে মেনটেন করতে হয়। আমি জানি না যে তারা কীভাবে মেনটেন করে, হয়তো পরবর্তীতে আমিও শিখে যাব। তো আমার প্রত্যেক বেলাই ভাবতে হচ্ছে যে আমি কি রান্না করব। মাঝে মাঝে আম্মুকে ফোন দিয়ে জিজ্ঞেস করছি যে কি করা যায়। এটা আমি রাত্রেবেলায় করছিলাম রান্নাটা। তো আমার না কি যে হাসি পাচ্ছিল যে মাছটা ভাজতে যে আমার এমন ভয় লাগতেছিল, মনে হয় সব তেল আমার গায়ে এসে পড়তেছে, এমন একটা অবস্থা। আর হ্যাঁ, আপনারা যারা চুপ করে করে আমার ভিডিওগুলো দেখে চ্যানেল সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছেন, এটা কিন্তু কোনো মতেই ঠিক হচ্ছে না গাইস। তোমাদের অবশ্যই উচিত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকা। যাই হোক, ভাজতে ভাজতে এক পর্যায়ে এমন পরিমাণে কাশি উঠে যাচ্ছিল যে পরবর্তীতে কিন্তু আমি ভাজার পর ফাইনালি কেমন হলো সেটা আসলে আমি আর দেখাতে পারিনি। তো আমি এই মাছগুলো ভাজার পর এগুলোর সাথে আমি একটু পেঁয়াজ কুচি করে ওইটাও আর কি ভুনা করে নিচ্ছিলাম। ফার্স্টে যখন ইলিশ মাছ বের করলাম তো আমার মাথায় শুধু ঘুরতেছিল যে এগুলোর সাথে সরিষা ইলিশ বা ইলিশ ভাপা করলে কেমন হয়, এই সে অনেক কিছু ভেবে ফেললাম। কিন্তু পরবর্তীতে দেখলাম এগুলো কোনো কিছুই মনে হয় আমি প্রপারলি করতে পারবো না, তাই বেশি একটা রিস্ক না নিয়ে যে শুধু সরাসরি ভেজে ফেলেছি। আর পেঁয়াজগুলো কাটা কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছিল আর কি, আমার কাছে বেশ ভালোই লাগছিল। পেঁয়াজ কুচিটা অনেক বেশি পাতলা হওয়ার কারণে আর কি আমি বুঝতে পারিনি যে এগুলো আবার বেশি পোড়া পোড়া হয়ে যেতে পারে। তো কেমন যেন হালকা একটু বেশি পোড়া হওয়ার কারণে মনে হয় একটু তেতো ভাব এসেছিল, বাট পরবর্তীতে খেতে খুব একটা খারাপ লাগেনি। যাই হোক, আর এই বিস্কিটগুলো কিন্তু নাবিস্কো কোম্পানির, এগুলো আগে অনেক বেশি চলতো, এগুলো কিন্তু আগে অনেক বেশি পাওয়া যেত, এখন তেমন একটা দেখা যায় না। তো এগুলোর প্রাইসও কিন্তু খুবই কমে পাওয়া গেছে, আগে যেমন বিশ টাকা করে এই বিস্কিটটা ছিল, এখনও তাই।